হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নেক্সট পার্ট, ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ এবং তার সঙ্গে থাকছে সোনামণিদের জন্য ছড়া। তো পুরো ভিডিওটা দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। ম, ময়ে ময়ূর, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জাঁতা, অন্তস্থ জয়ে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁস, রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। দেখো ছড়া, ছড়ার নাম হলো সকালে উঠিয়া আমি মনে মনে বলি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ব, বয়ে বাঘ, বয়ে বাঘ, বাঘের চোখ শিকার খোঁজে। তালব্য শ, তালব্য শয়ে শকুন, তালব্য শয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। পেটকাটা মধ্যে স, পেটকাটা মধ্যে শয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্তাস্ব, দন্তাস্বয়ে সিংহ, দন্তাস্বয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। দেখো ছড়া, ছড়ার নাম হলো চাঁদ উঠেছে ফুল ফুটেছে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। হওয়া, হয়ে হাসি, হয়ে হাসি, হাসি মুখটি দেখতে বেশ। ঢ্যাবিন র, ঢ্যাবিন রয়ে দফা হলো শেষ। ঢ্যাবিন রয়ে দফা হলো শেষ। ঢ্যাবিন রয়ে, ঢ্যাবিন রয়ে এর মাথা কামড়ে খায়। ঢ্যাবিন রয়ের মাথা কামড়ে খায়। ঢ্যাবিন রয়ে শূন্য এর মাথা কামড়ে খায়। অন্তস্থ আ, অন্তস্থ আ ছিল তাই বেঁচে যায়। অন্তস্থ আ ছিল তাই বেঁচে যায়। অন্তস্থ আ ছিল তাই বেঁচে যায়। আয় বৃষ্টি ঝেঁপে, আয় বৃষ্টি ঝেঁপে ধান দেব মেপে, যা বৃষ্টি ধরে যা লেবুর পাতার করমচা। আয় বৃষ্টি ঝেঁপে ধান দেব মেপে, যা বৃষ্টি ধরে যা লেবুর পাতার করমচা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। আজকের জন্য খোদা হাফেজ।